আসবে না কোনোদিন কোনো
বিসমিল্লাহির রহমানির রাহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। প্রিয় মুসলিম, ইসলাম প্রিয় মুসলিম তাওহিদি জনতা, আসিতেছে 11ই ডিসেম্বর 2025 ইংরেজি রোজ বৃহস্পতিবার। মনে রাখবেন, আসিতেছে 11ই ডিসেম্বর 2025 রোজ বৃহস্পতিবার। সময় বাদ আসর হইতে, সময় বাদ আসর হইতে মধ্যরাত্রি পর্যন্ত বানিয়াবাড়ি সরকার বাড়ি ও যুব সমাজের উদ্যোগে অনুষ্ঠিত হতে যাচ্ছে চতুর্থ বার্ষিক ইসলামী মহাসম্মেলন। এই স্থান মসজিদ সংলগ্ন, এই স্থান মসজিদ সংলগ্ন। উক্ত ইসলামী মহাসম্মেলনে সভাপতিত্ব আসন গ্রহণ করিবেন হজরত মাওলানা মোহাম্মদ দেলোয়ার হুসাইন সাহেব, অবসরপ্রাপ্ত সিনিয়র শিক্ষক, নয়ানবাড়ি ওমেদিয়া দাখিল মাদ্রাসা, ফুলবাড়িয়া। উক্ত ইসলামী সম্মেলনে আমন্ত্রিত উলামায়ে কেরামগণ, প্রধান বক্তা হজরত মাওলানা খবিরুজ্জামান লাবিব, হজরত মাওলানা খবিরুজ্জামান লাবিব শেরপুরি, খতিব আল আকসা কেন্দ্রীয় জামে মসজিদ, আশুলিয়া, সাভার, ঢাকা। দ্বিতীয় বক্তা মুফতি তাজউদ্দিন মালতীপুরী সাহেব, মুফতি তাজউদ্দিন মালতীপুরী সাহেব, খতিব হাতিমারা কেন্দ্রীয় জামে মসজিদ, গাজীপুর। তৃতীয় বক্তা হজরত মাওলানা নুরুল্লাহ জামালপুরী সাহেব, ইমাম ও খতিব, বরুকা নতুন বাজার কেন্দ্রীয় জামে মসজিদ। আরও স্থানীয় ওলামায়ে কেরামগণ ওয়াজ ফরমাইবেন। আপনারা সকলেই আমন্ত্রিত। আরজ গোজার মসজিদ কমিটি ও যুব সমাজ। শুভেচ্ছা আনতে অত্র এলাকাবাসী। উক্ত ইসলামী সম্মেলনে আপনারা দলে দলে যোগদান করিয়া দুজাহানের অশেষ নেকি হাসিল করুন। বানিয়াবাড়ির মাহফিলে যোগ দিন সকলে। যুব সরকার বাড়ির যুব সমাজের মাহফিলে যোগ দিন সকলে। খবিরুজ্জামান লাবিব শেরপুরীর মাহফিলে যোগ দিন সকলে। উক্ত মাহফিলে আপনারা সকলেই আমন্ত্রিত।